আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি সাদামাটা রান্নাঘর অ্যান্ড ব্লগসে আর একটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদের মাঝে মাখা বেলার ঝামেলা ছাড়াই Pur Vora Nasta Recipe বা Tifin Recipe নিয়ে হাজির হয়েছে। মাত্র 10 মিনিট সময় থাকলে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, 1 চামচ মতো তেল দিয়েছি। তেলের মধ্যে আমি হাফ কাপ মতো পেঁয়াজ কুচি, 2 থেকে 3টা মতো কাঁচামরিচ কুচি দিয়ে দিব। নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচ কয়েক সেকেন্ড ভেজে নিব। ভাজা হয়ে গেছে। এখানে আমি প্রায় 1.5 টেবিল চামচ মতো গাজর গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিব। নেড়ে চেড়ে পেঁয়াজ মরিচের সঙ্গে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। যেহেতু গাজরটা গ্রেট করে নিয়েছি, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না। এখন এর মধ্যে আমি স্বাদ মতো লবণ, সুন্দর কালারের জন্য হাফ চামচের চেয়েও কম হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। মিশানো হয়ে গেলে এখানে আমি সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া আর হাফ চামচ মতো চাট মশলা দিয়েছি। তবে চাট মশলাটা হাতের কাছে না থাকলে সেক্ষেত্রে গরম মশলার গুঁড়াটা ব্যবহার করতে পারেন। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে
একটা টমেটোর অর্ধেক কুচি করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আমি এখানে সবজি ব্যবহার করেছি, যে সবজিগুলো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, যে সবজিগুলো কাঁচা খেতে পারি এই ধরনের সবজি ব্যবহার করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। কিছুক্ষণ রান্না করে নিব। সবজিটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, এক পাশে রেখে দিব। এখানে আমি একটা ডিম ভেঙে দিয়ে দিব। ডিমটা খুন্তি দিয়ে ভেঙে স্ক্রাম্বল করে নেব। এখন সবজির সঙ্গে ডিম মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এর মধ্যে আমি প্রায় 1.5 টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। একটু বেশি পরিমাণে ধনিয়া পাতা দিলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। নাস্তা বা টিফিনের জন্য ভেতরের পুর একদম তৈরি হয়ে গেছে। উঠিয়ে নিব, উঠিয়ে ঠান্ডা করে নেব। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে আমি চায়ের কাপে মেপে 1 কাপ আটা দিয়ে দেব। 1 কাপ আটা দিয়ে কিন্তু বেশ অনেকগুলো নাস্তা বা টিফিন তৈরি করা যাবে। আটার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণ একটু মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেলে অল্প অল্প করে পানি দিয়ে বেটার তৈরি করে নেব।
এই বেটার খুব বেশি পাতলাও করব না, আবার ঘন করেও তৈরি করব না। মিডিয়াম ঘনত্বের বেটার তৈরি করে নেব। 1 কাপ আটার জন্য এখানে আমি 1.5 কাপ পানি ব্যবহার করব, তবে পানিটা একবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়েই তৈরি করে নিচ্ছি। পানি একবারে ব্যবহার করলে আটার মধ্যে দলা পেকে যাবে। কিছুক্ষণ সময় নিয়ে আটাটা ফেটিয়ে নেব বা মিশিয়ে নেব। এখন এর ঘনত্বটা একটু দেখিয়ে দিচ্ছে। আমার কাছে মনে হচ্ছে এখনও একটু গাঢ় আছে, সেজন্য এখানে আমি আরও প্রায় 2 টেবিল চামচ মতো পানি দিয়েছি। মোট 1.5 কাপ পানি এখানে ব্যবহার করেছি। নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখেন এর ঘনত্বটা কীরকম হবে, ঠিক এইরকম ঘনত্বের তৈরি করে নিতে হবে। নাস্তা বা টিফিন বানানোর জন্য ব্যাটারটা একদম তৈরি। চুলার উপর আবারও ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। টিস্যু দিয়ে খুব ভালোভাবে মুছে নিচ্ছি। টিস্যুতে অবশ্যই একটু তেল মাখিয়ে নিয়েছি। ফ্রাই প্যান খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এক হাতা মতো ব্যাটার আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম। হাতল ধরে একটু ঘুরিয়ে নিচ্ছি। আমি এই টিফিনগুলো বা নাস্তাগুলো মাঝারি শেপে তৈরি করব। কিছুক্ষণ পর দেখা যাবে রুটিটা নিজে থেকে উঠে এসেছে। ঠিক এই অবস্থায় আমি উল্টিয়ে দিচ্ছি। উল্টিয়ে দিয়ে এপাশে আমি তৈরি করে রাখা পুর থেকে কিছুটা পুর দিয়ে দিচ্ছি। পুরটা আমি কিন্তু এক পাশে একটু জায়গা ফাঁকা রেখে দিয়েছি আর একটা পাশ খালি রেখেছি। রুটির যে পাশটা খালি রেখেছি সেই পাশটা আমি পুরের উপরে ভাবে দিয়ে দিয়েছি। আর খুন্তি দিয়ে গরম থাকা অবস্থায় একটু চেপে চেপে দিচ্ছি। গরম থাকা অবস্থায় চেপে দিলে মুখটা খুব ভালোভাবে সিল হয়ে যাবে। এতে করে ভিতর থেকে পুরগুলো কিন্তু আর বেরিয়ে আসবে না। এখানে আমি সামান্য পরিমাণ তেল দিয়েছি। নর্মালি আমরা যেভাবে তেল ব্রাশ করি ঠিক ওই রকম তেল ব্যবহার করেছি। উল্টিয়ে পাল্টিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি, উপরটা মুচমুচে করে ভেজে নিয়েছি। একটা নাস্তা হয়ে গেছে, উঠিয়ে নিচ্ছি। আরও একটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আবারও এক হাতা মতো বেটার ফ্রাই প্যানে দিয়েছি। চেষ্টা করছি একটু গোল করে দেওয়ার জন্য। কিছুক্ষণ পর দেখা যাবে নিজে থেকেই উঠিয়ে এসেছে। ঠিক এই পর্যায়ে উল্টিয়ে দিব। উল্টিয়ে দিয়ে আমি এক পাশে সামান্য একটু জায়গা ফাঁকা রেখে তৈরি করে রাখা সবজি ডিমের পুর দিয়ে দিচ্ছি। আর এক পাশে রুটির ফাঁকা যে অংশ সেটা পুরের উপর দিয়েছি। খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি।
খুব ভালোভাবে চেপে চেপে দিতে হবে, এতে করে কিন্তু মুখটা ভালোভাবে বন্ধ হয়ে যাবে। আর এক ফোঁটা মতো তেল দিয়েছি, এপাশ ওপাশ খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা বা টিফিন রেসিপিগুলো ভেজে নিয়েছি। আমি সবগুলো টিফিন বা নাস্তা ভেজে নিয়েছি। দেখেন দেখতে মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ মজার। তৈরি করার কোনো ঝামেলা নেই, 10 মিনিট সময় থাকলে আর ঘরে আটা থাকলে যে কেউ খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। এটাকে কিন্তু পুর ভরা পরোটা বলা যায়, মাখা বেলার ঝামেলা ছাড়াই Pur Vora Porota Recipe. তো আমি সবসময় আপনাদের মাঝে চেষ্টা করি সহজ সহজ রেসিপিগুলো শেয়ার করার জন্য। আমার এই ঘরোয়া উপকরণের সহজ রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে দয়া করে সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে নিয়মিত চ্যানেলের পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।